আপনি কার দলে আছেন? আপনি স্ট্রবেরি অর হচ্ছে অরেঞ্জ? আমার দুইটা দুই ফ্লেভারে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপু এইটা ভালো হবে নাকি এইটা ভালো হবে। বিলিভ করবেন, আমাদের যখন সানস্প্রের চ্যাপ্টারটা আসে, এই অধ্যায়টা যখন আসে, আমাদের মাথায় রাখতে হবে দুইটাই ভালো। আমাদের এই সানস্প্রে বলতেই ভালো। মানে আমার পেজে, আমার ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে সবচাইতে জোস আইটেমস হচ্ছে আমার এই সানস্প্রে। আপনি যতবার এটাকে ইউজ করবেন ততবার এটার প্রেমে পড়ে যাবেন। জাস্ট হচ্ছে আপনি প্রেমে পড়ে যাবেন। যারা হচ্ছে চাচ্ছেন যে আপু আমি একটা প্রোডাক্ট ইউজ করব, বেশি প্যারা নিতে পারি না, জাস্ট এই প্যারা ছাড়া আমাদের এই সানস্প্রেটা ইউজ করবেন। টোটালি অ্যাবজর্ব হয়ে যাবে স্কিনে। আর এটা ইউজ করলে আপনার স্কিনটা দেখতে এত সুন্দর একটা হোয়াইট কাস্ট, এই যে দেখেন কি সুন্দর। বাট এটা কিন্তু আপনার স্কিনে লেগে লেগে থাকবে না, একদম স্কিনের সাথে মিশে যাবে। আপনার মনে হবে যে স্কিন, আপনার স্কিনের কালারটাই এরকম, এত সুন্দরভাবে মেশে। আর এটা তেল চিটচিটে হয়ে থাকে না, এটা আপনাকে ডিস্টার্ব করবে না, যতই সোয়েটিং হোক না কেন আপনার কোনো প্রবলেম হবে না। আপনি চাইলে এটা মেকআপের আগেও ইউজ করতে পারবেন। দেখেন কি সুন্দর। যারা নিতে চাচ্ছেন রাঙামাটি খাগড়াছড়িতে এসে আপনারা কিন্তু ডিসকাউন্টে পাবেন। সো দেরি কেন, ইনবক্স করে ফেলেন, অথবা যারা অনেক বেশি ডিসকাউন্ট পেতে চাচ্ছেন রাঙামাটি অথবা খাগড়াছড়িতে চলে আসবেন। Thank you.